চ, চ, ওই ধারটা চ, ওই ধারটা চ।
যে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল, সেই সম্পর্কে আমাদের পুরুলিয়া জেলার সহসভাপতি সম্মানীয় ফাল্গুনী চ্যাটার্জি মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার বন্ধুগণ, আজকে এই তিরঙ্গা যাত্রা 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতবাসীকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করার জন্যই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তিরঙ্গা যাত্রার আয়োজন। এখন আপনারা দেখেছেন যেভাবে ভারত বিরোধী মানুষরা মাথা তুলে দাঁড়িয়েছে, দেশের বিরোধিতা করছে, তাই দেশের মানুষকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করার জন্যই আজকের এই তিরঙ্গা যাত্রা। বন্ধুগণ, আগামী 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবস ভারতের মানুষকে তিরঙ্গা পতাকা নিয়ে পদযাত্রা করার, বাড়িতে বাড়িতে তিরঙ্গা লাগানো, মানুষকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করা, ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষের উপর যে অত্যাচার অনাচার চলছে তার বিরুদ্ধে আজকের এই তিরঙ্গা যাত্রা। বন্ধুগণ, আগামী দিনে আমরা সারা ভারতবাসীকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করতে চাই। তাই আমার আবেদন, সমস্ত আমাদের হুড়াবাসীরা আগামী দিনে ভারতকে ভালোবাসুন, ভারতবাসীকে ভালোবাসুন। আর এই কথাটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
আজকের তিরঙ্গা যাত্রার যে পদযাত্রা, সেই পদযাত্রা আমরা এখানেই আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি।
বলেই না।